আরে ভাই, মুরগি বাচ্চা টিকবে কিভাবে? আসল কৌশলটাই তো জানা নেই। দেখুন, এই হলো একটা ওষুধ। এটা ওষুধ নয়, এটা একটা ক্যাপসুল, যেটা আমি আপনাকে কিভাবে ব্যবহার করতে হবে সেটা বলে দিচ্ছি এক্ষুনি। মাত্র দুটো জিনিস লাগবে এবং সব জায়গায় অ্যাভেলেবেল, সব জায়গায় পাওয়া যায়। কি লাগবে চলুন দেখে নিই। এই দেখুন, এই একটা ডাব। এই ডাবটা আমরা পরপর 2 দিন ব্যবহার করি এবং এই 100 বাচ্চার উপরে একটা ডাব যথেষ্ট। অনেকে আবার বলবেন বা অনেকে এর আগে অনেক জানতেও চেয়েছেন যে দাদা এটা আবার কি ক্যাপসুল, আমরা পাচ্ছি না। সব জায়গায় পাওয়া যায়, খালি দোকানে গিয়ে বলবেন যে প্রোবায়োটিক ক্যাপসুল দিন, যার মধ্যে ল্যাক্টোব্যাসিলাস ব্যাকটেরিয়া এবং আরও কিছু ব্যাকটেরিয়া আছে। যদি আপনি চাইছেন এ বিষয়ে আরও ডিটেলস কিছু বলতে, তাহলে আমাদের দ্বিতীয় চ্যানেলে যাবেন, সেখানে আমি ভিডিও দেওয়ার ব্যবস্থা করছি। আরও একবার বলছি, ভালো করে শুনে নিন। একটা ডাব একটা ক্যাপসুল, অর্থাৎ একটা ডাবের মধ্যে 200-250 ml জল থাকবে, তার সাথে একটা ক্যাপসুল। এইভাবে যদি দুটো দিনও খাওয়ানো যায় তাহলে কিন্তু মুরগির বাচ্চার আগামী যে 3 দিন 4 দিন 5 দিন বয়সে গিয়ে যে মর্টালিটি বা যে সমস্যাগুলো আসে সেগুলো আসবে না। এবং কোনো অ্যান্টিবায়োটিক এখানে ব্যবহার করার প্রয়োজন নেই এবং অ্যান্টিবায়োটিক লাগবেও না। এই প্র্যাকটিসটা আমি বহুদিন ধরে করছি এবং আমি আপনাদেরকে আজ একটা সিক্রেট ফর্মুলা রিভিল করলাম। হ্যাঁ, আর একটা কথা, প্রথম দিন প্রথম ঘন্টায় এবং প্রথম জলটাই লাগবে এই পানীয় জলটা। এখানে দেখছেন যে মুরগি বাচ্চাগুলো ব্রুডিং হচ্ছে, এই বাচ্চাগুলোর ওপরেই পরীক্ষাটা করা হয়েছে। শুধু এটা আজ নয়, বহু বছর ধরেই এই পরীক্ষা চলে আসছে। দেখুন, একটা ক্যাপসুল ভেঙে নেওয়া হচ্ছে এবং এই ক্যাপসুলটা দেব এই ডাবের মধ্যে, এবং এই ডাবের মধ্যে দিয়ে রাখার পরে এই ক্যাপসুলটা দেওয়ার পরে এবার আমরা ঢাকনা দিয়ে আটকে দেব। ঠিক যেমন এই যে ডাবের ঢাকনাটা দেওয়া ছিল, ঠিক ওইভাবে আমরা আটকে রেখে দেবো আধ ঘন্টা। কমে উঠবে ওই ডাবের মধ্যে খেলাটা। যে ক্যাপসুলটা দিলাম ওটা একটা প্রোবায়োটিক ক্যাপসুল, আর ওই ডাবের জলটা যেটা ওই প্রোবায়োটিকের খাবার, তার সাথে এই দুটো মিক্স হয়ে যাওয়ার পরে এতে রয়েছে প্রায় 30 মিলিয়ন ব্যাকটেরিয়া। যে ব্যাকটেরিয়াগুলো ওই ছোট ছোট মুরগির বাচ্চার শরীরে যে খারাপ ব্যাকটেরিয়াগুলো আছে তাদেরকে গিয়েই তাদের বংশবিস্তার রোধ করে দেবে এবং মুরগি বাচ্চাকে অসুস্থ হতে দেবে না। এবং একটা ডাব একটা ক্যাপসুল 100 মুরগি বাচ্চার জন্য যথেষ্ট। আমরা 200-250 পর্যন্ত খাইয়েছি। আমরা ডে বাই ডে মুরগি বাচ্চাগুলোকে কিভাবে সযত্নে গড়ে তুলি কোনো ওষুধ মেডিসিন এগুলো ছাড়াই, তাহলে আমাদেরকে ফলো করতে পারেন। আর এই বাচ্চাগুলো সব আমাদের নিজস্ব হ্যাচারির বাচ্চা। ও, আর একটা কথা বলতে আমি ভুলেই গেলাম, সেটা হলো যে যদি আপনি চাইছেন এমন ভিডিও, তাহলে কিন্তু লাইক সাবস্ক্রাইব করে রাখবেন অবশ্যই।